পারবেন, ডাইরেক্ট লোহার জাহাজ বেরোতে পারবেন।
বলেন কি,
আর এই বাঁশ আমিও আপনাদের দেবো আজ।
মানে বাস সহ খ্যাত?
হ্যাঁ, আমি বাঁশ দেবো, বাঁশ সহ খেত দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই
শোন জব্বার, জীবনে কথা বেঁচে খাওয়ার উপরে কোনো ইনকাম নাই।
হ্যাঁ আচ্ছা
তো জীবনে যাই করিস কথা বেঁচে খাবি, কথার উপর চলবি, পিছনের দিকে কোনোদিন তাকাইতে হবে না, পিছনে ফিরে তাকাইতে হবে না। আর ঘটনা হচ্ছে আমার যদি দাঁড়ায়, মানে আমার যদি ভবিষ্যৎ দাঁড়ায়, তোর ভবিষ্যতে দাঁড়াইবো। তুই দেখ আজকে আমি ওই বাঁশঝাড় গুলো সব বেচে শেষ করে দেবো, পার্টি আসতেছে দেখ।
ভাই, ওইটা না, ওইটা হলো কোনছি,
আরে কোনচি দুমচি যাই হোক, ওটাই বাঁশ, আমার থুরিতে ওটাই বাঁশ, ওটাই বাঁশ বানাইতে হবে আজকে।
ওইটাই আমরা বাস বানাবো।
হ্যাঁ ওটাই বাঁশ বানাতে, আমার সাথে থাক।
আরে লাল মিয়া, তোর কি আমাকে চাষা ভুষা মনে হয়?
জি বস।
তুই এই কোন জমিতে নিয়ে আসছিস এই রোদ্রের মধ্যে?
না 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 বস, ভালো কিছু করতে গেলে, ভালো জায়গায় ইনভেস্ট করতে গেলে একটু তো কষ্ট করতে হবে বস।
আমি আর কত করব, করতে করতে দেখ ঢাকা শহরে কত বিল্ডিং টিল্ডিং করে
জায়গা পাইলি না, এই নদীর ধারে একটা জমিতে নিয়ে এসে রাখলি আমাকে।
না বস, ওই যে এখানে একটা বাঁশ সহ একটা খ্যাত আছে, বড় খ্যাত, এখানে আমরা ভবিষ্যতে জাহাজ বেরোতে পারবো। আপনি চলেন, আপনাকে দেখাই, মানে মারাত্মক একটা জায়গা, সেই লেভেলের একটা জায়গা, এখানে ইনভেস্ট করলে লস হবে না।
চল দেখি, চল
আজকে দেখাইতেছি বস।
চল দেখি।
কবির,
হ্যাঁ বস, সিগারেট দেবো?
না না না, আপাতত থাক, তুই সিগারেট নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বস, আমি আনতেছি।
ঠিক আছে, ওকে ওকে
লাল, তো তোর উপর তো অনেক বিশ্বাস আছে, কোথায় নিয়ে যাচ্ছিস বুঝতেছি না কিন্তু।
বস, এতটুকু ভরসা রাখেন। এই যে এই যে দেখেন কত সুন্দর এই যে এই যে খ্যাত, এই এই যে বড় বড় গাছ দেখতেছেন, এই খ্যাতে আমরা ইনশাল্লাহ কথা বলবো।
হ্যাঁ লাল, এটা এটা আসলে কিসের? আমি তো
চলেন আমরা ওই যে ওখানে লোক আছে, কথা বলি।
চল দেখে যাই।
বস, এই যে এই ভাই হচ্ছে আমাদের মিডিয়া হিসেবে কাজ করতেছে, ওনারা দুজন আছে, তো এটাই মনে হয় আমাদের ক্ষেত না ভাই?
জি জি ভাই, এটাই আমাদের বাঁশঝাড়।
এটা তো দেখে লাল মনে হয় ধুনছি, এটা এটা কি বাঁশ আসলে?
ভাই এটা কি অরিজিনালি বাঁশ নাকি ধুমছি?
তুই একটু কথা বলতো,
বাস, এটা অরিজিনালি বাঁশ, এটা চায়না থেকে নতুন আমদানি হয়েছে। এই দেখেন না বাঁশের কত ই দেওয়া, এটাই বাঁশঝাড়, নতুন চায়না থেকে আমদানি হয়েছে।
এটি এটাই বাঁশ?
হ্যাঁ, আর শুধু এটা বাঁশঝাড় না, এখানে আপনি দেখেন এই যে আশেপাশে যে সাগর নদী নালা দেখতেছেন, ডাইরেক্ট লবণের জাহাজ বেরোতে পারবেন, ডাইরেক্ট লোহার জাহাজ বেরোতে পারবেন।
হ্যাঁ বলেন কি,
আর এই বাঁশ আমিও আপনাদের দেবো আজ।
মানে বাঁশ সহ খ্যাত?
হ্যাঁ, আমি বাঁশ দেবো, বাঁশ সহ খেত দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই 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 নদীতে বড় বড় জাহাজ আছে।
এই নদী কি তারপর বড় বড় জাহাজ আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে বড় বড় জাহাজ।
জানে আমরা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা আপনি সহকারী
এটা সহকারে বলতে আমার ভাই লাগে আর কি।
ভাই, ধরেন তো, শোনেন, আমার বসে নিয়ে আসছি, আপনি এমন কিছু করেন না, এমন ভাবে বাঁশ দিয়েন না, মানে বাঁশ সহ খ্যাত দিয়েন না, আমার বসের কষ্ট হয়ে যায়।
ঠিক আছে। না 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 না, আমি ও ধরনের লোকই না, যে আমি ও ধরনের লোকই না।
আমার বস কিন্তু একটা ভালো মানুষ। জি
আপনাকে আজকে বাস যেভাবে দেওয়া যায়, বাস আজকে দেবো, মানে I mean মানে বাস সহ খেত।
ঠিক আছে। আর কিন্তু আমার তো ইয়া শোনো ভাই, আমার তো সন্দেহ লাগতেছে যে এটা কি বাঁশ নাকি ধুমসি?
তুই একটু ভালো করে চেক করে নে রাশেদ।
আরে এটাই বাস চায়না থেকে নতুন আমদানি হয়েছে, আপনি দশ জনের কাছে জিজ্ঞাসা পারেন, একেবারে নতুন বাস, এটাই চায়না থেকে আমদানি হয়েছে।
এটা নতুন না?
আর শুধু বাস নাই, পজিশনের খ্যাত
আর ভাঙিয়ে গাড়ির উপর পড়বি না?
না, ভাঙ্গে গায়ে পারবেন না, এটা আপনি সব কাজে লাগাইতে পারেন। আমি আপনাদের এই জন্যই দিব, মানে বাস মানে যে খ্যাত সহ বাস, বুঝতে পারছেন?
জি জি ঠিক আছে। তবে ওই ঠিক আছে, আপনি অবশ্য আগের বারও একটা খ্যাত দেখাইছিলেন, ওটা ভালো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে একশো বার ভালো, একবার কিলো এসে পয়সা সব কিলো, এগুলো টেনশনই করতে হবে না।
তো ভালো হবে তো ভাই, কাগজপত্র সব পরিষ্কার। আবার আবার তো পরে
এই যাব্বা, ঠিক না?
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আমরা এর আগে কত বাস দিছি
আচ্ছা হ্যাঁ, মানে
মানে
আপনাদের মতো অনেক, মানে খ্যাত সহ বাস।
I mean খ্যাত সহ বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কথাটা ক্লিয়ার করে বলেন, ভয় লাগে বাস দিচ্ছেন মানে কি আরো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, যাই হোক। তো এখন হচ্ছে পরে তো আবার দ্বিতীয় কোনো মালিক বেরোবে না,
না না, কোনো মালিক নাই, মালিকের প্রয়োজনই নাই, মালিক ছাড়াই আমরা বিক্রি করি।
তারপরেও কেমন জানি সন্দেহ লাগতেছে। এবার
ভাই শোনেন
বস আমি একটু কথা বলে আসি দেখি।
ঠিক আছে, একটু কথাবার্তা।
ভাই,
কি রোদের তেজ রে সোনা।
এগুলো তেজ মেজ কিছুই না, টাকার কাছে সব তেজ হারায় যায়।
এখন এখন তুই হ্যাঁ
শোনেন মালিকের কন এই বাস, এরই বাস লাগলে আমি আপনারে মনে কিছু
তুই এখন আগে আমার খোলামেলা কথা কয়, এটা কি আসলেই বাস?
না, এটা হলে কি ধুমসি, বাংলা ধুমসি, গ্রাম বাংলা যেটা বলে, কিন্তু এটা বাস হিসেবে চালাই দেবো, কারণ দ্বিতীয় হইব বাস তাকে, মানে খ্যাত সহ বাস আর কি, দ্বিতীয় হইব।
আচ্ছা সমস্যা নেই, আমি আমার বস তো মাথা মোটা, ওনাকে আমি বাস চালা দিলে সমস্যা হবে না।
হ্যাঁ আমি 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 সিঙ্গা আমি সিঙ্গাপুর যাওয়ার ব্যবস্থা করে দেবো মানে, ট্যুর দেওয়ার ব্যবস্থা করে দেবো মানে।
কারণ শুধু ট্যুর দিলে হবে না, ওখানে আমার একটা মেসেজ, বডি মেসেজ লাগবে,
আচ্ছা আচ্ছা, ওটা স্পা সেন্টার কর আর যাই কর সব জায়গায় দিয়ে দেবো মানে, টেনশন করিস না, মার্কেটিং শপিং টপিং যা কর সব দেবো মানে, কিন্তু বাস দিতে হবে, I mean খ্যাত সহ বাস।
বুঝিস ভাই, পরে কিন্তু দুই নম্বরে করিস না, কারণ এদিকে বসের সাথে দুই নম্বরে করবো, আবার তুইও আমাকে ঝেড়ে দিবি, তো বাস দুদিকে চলে যাবে।
না পরে দুই নম্বর হইব না, না না বাস আজকে আমি দিমুই, যে কোনো ভাবেই হোক।
তাহলে আমি আমি বসে বোঝাই,
হ্যাঁ বাসে বুঝতে পারবো, নো টেনশন।
তাহলে শোনো আমার বাইরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ টেনশন করে দেখবো না আমি, বাসে শিকার হোক।
খোঁজ খবর তো মোটামুটি নিলাম। আর সোনা তো এমনি দালাল হিসেবে খারাপ না, যদিও দালাল করে কথার কোনো ভরসা নাই, এরা টিহার কাছে কিসের শালি কিসের দুলাভাই সব বেঁচে দেয়। তারপরেও
কিন্তু ওই আসলে কি এটা সব ঠিকঠাক আছে?
দিব সব ঠিক আছে। কবির
আরে বস, সিগারেট বানাবো?
আচ্ছা থাক পরে বস, সিগারেট পরে খান। তো এখন ঘটনা হলো যে এটা বলে বাসি, আমিও ভাবছিলাম ধুমছি, পরে কাছে গেলাম, ওই যে ও আমাকে একটু বুঝে টুঝে দিল,
দেখে মনে হচ্ছে কি বাস
মনে হচ্ছে কিন্তু ওই চাইনিজ করে কাম বোঝেন না, সুতিয়ারা কখন কি বানায়, এটা নতুন বানাইছে।
অবশ্য চাইনিজ না অনেক কিছু আবিষ্কার করে তো হতে পারে,
হম এই নতুন এই বাঁশ বানাইছে বস, এই দেখেন এটা বাঁশ। তো এখন আমার মনে হয় কি যে আচ্ছা তো টিয়ার অভাব নাই, দুই চার পাঁচ কোটি চলে যায় গিয়া, আমার মনে হয় ইনভেস্ট করেন, সমস্যা নেই। কবে কি বলিস?
ঠিক আছে বস, ইনভেস্ট করলে ভালো হবে এখানে।
কাজে লাগবে না।
হ্যাঁ, কাজে লাগবে।
আর এখানে হচ্ছে একটা বড় নদী, তো আপনার হচ্ছে ইয়ে হবে, আপনার ওই জাহাজ মাজাসে ভিড়বে, হয়তো দেখা গেল যে তিরিশ পঁয়তাল্লিশ বছর পরে এই জায়গাটা একটা হিট জায়গা হয়ে যাবে।
আচ্ছা যেটা ভালো হয় তুই কর, কথাবার্তা বল, কাগজপাতি ঠিক মিক আছে কিনা চেক করিস।
তাহলে আমি ওই কথা আগেই নাকি
কর।
আচ্ছা বস, একটা সিগারেট দেবো?
না, সিগারেট কি খাবেন?
না এখন আর সিগারেট খাওয়া না, চল চল, রোদ অনেক,
শরীরের ক্ষতি, টিহার ক্ষতি, চলেন যাই। আচ্ছা তাহলে সোনা ভাইয়ের সাথে কথা বলেনি।
যা কথাবার্তা বল।
এই সোনা ভাই, এই আসেন।
জাব্বার, এই যে পার্টি যা পাচ্ছি, এই পার্টিটা যে কোনো ভাবে কনভিন্স করে ডিলটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ জি বস। হ্যাঁ
কমপ্লিট করলে ধর মোটামুটি আমরা, আমি তো বউ বাচ্চা নিয়ে চলে যাবো কক্সবাজার।
অবশ্যই অবশ্যই কমপ্লিট। বস আমার আমার কি
আরে তুই টেনশন করিস না, তোকে ব্যবস্থা করবো, তোকে সাজেক যাওয়ার ব্যবস্থা করবো, ফ্যামিলি তুই সাজেক যাস।
আমার দিবেন তো?
এই অবশ্যই তুই টেনশন করিস না, পার্টিদের সাথে আগে ডিল কমপ্লিট করে নে, বুঝিস তো, বড় বিগ অ্যামাউন্টের লাগে গেলেই কাম, বুঝিস না।
হ্যাঁ হ্যাঁ ইয়ে
দুমসিক বানাতেছি চাইনিজ বাঁশ, এর চেয়ে আর কি মুরগি পাওয়া যায়?
আরে বস আপনার মাথার যে ব্রেন,
হ্যাঁ, এই জন্যই দাম নাম নাম সোনা দালাল।
আচ্ছা আমার একটু দোয়া করে দিন।
একেবারে করা লাগবে না, বলতেছি, ঠিক আছে।
শোনো মিয়া, বস তো আমার উপরে অন্ধবিশ্বাস করে।
হ্যাঁ ভাই, আরে আমি শোনা, আমি কারো কাছে শুনি না, জমি টমি বিক্রি করে দিই না শুনেই।
এখন আগের বারও তো আগেও তো দেখছি আপনার সাথে লেনদেন করে ভালোই তো করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে যে বস মোটামুটি পজিটিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাকিটা আমি অফিসে নিয়ে বসের সাথে কথা বলবো না।
জি জি,
বস পারমিশন, বস তাহলে পারমিশন দিয়ে দিই।
হ্যাঁ প্রথমত আগে আসে আমার বাঁশ কি দিয়ে দিব?
আপনি
একটা বাঁশ মানে অসেলা বাঁশ, মানে I mean খেত সহ বাঁশ।
ও আচ্ছা, আপনারা কিভাবে কথা বলেন বাসের কথা শুনলে কেমন ভয় লাগে, যাই হোক খ্যাত সহ না,
হ্যাঁ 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 বাঁশ তো,
আমাদের বাঁশ বড় আছে।
ঠিক আছে, ওই খ্যাত সহ তো তাহলে ঠিক আছে।
হ্যাঁ খেত সহ বাঁশ।
এখন হচ্ছে যে তাহলে তুমি ওই কাগজপত্র সব রেডি করো, আর আমি বসের সাথে কথা বলে অ্যাডভান্সের ব্যবস্থা করে ফেলবো না,
হ্যাঁ হ্যাঁ, গাছ ঠিক আছে না রে?
একদম করকরা করকরা, একদম করকরা,
ঠিক আছে।
একেবারে।
একদম করকর করকর করকর,
শিষ্য তো একটা ভালোই নিয়ে ঘুরতে চাও
আরে বুঝতেও না বাইরে ঘর
তো, যেভাবে চলতেছে তো দুজন মিলে তো হারা এলাকার জমি।
একেবারে আমরা শোনা, আমি দালাল শোনা মিয়া, কারো কাছে কোনো কিছু শুনি না, ঠিক না রে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা। আপনারা বাসটা পাইলেই বুঝবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক, হ্যাঁ খ্যাতছ, এটাই ঠিক আছে খ্যাতছ।
হ্যাঁ মানে খেত সহ বাঁশ। হ্যাঁ হ্যাঁ
তাহলে হচ্ছে আমি বসে নিয়ে আপাতত যাই, আর তুমি কাগজপত্র শেষ করে তাহলে হচ্ছে কালকে অফিসে এসো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাস ঠান্ডা চা পানি কিছু,
তাহলে হচ্ছে আমরা আজকে বিদায় নিই। বস ঠান্ডা মান্ডা
না না, এখানে পরিবেশ না, এখানে খাওয়া যাবে না,
একদম চা পানি কিছু এনে দে।
কিছু নিয়ে আসি।
না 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 না, আমার
এখানে এখানে।
আচ্ছা থাক থাক থাক, যাস না যাস না যাস না।
বস আবার ইয়ে ছাড়া খায় না, ইয়ে বস তাহলে আগে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, বাস তো দেবোই আজ, কালকে আসবে, একেবারে অসিলা বাস দেবো। আমি যাবো কক্সবাজার ফ্যামিলি নিয়ে, তুই যাবি সাজেক, ঠিক আছে? ডান কমপ্লিট, ঠিক আছে।